আজকে আমি সম্পূর্ণ নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জেনে থাকবেন যে হাতের প্রধান চারটি রেখা হলো আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং ভাগ্যরেখা। এই চারটি রেখা কিন্তু প্রত্যেকটি মানুষের হাতেই কম বেশি দেখতে পাওয়া যায়। তবে এই চারটি রেখার ভিতরে ব্যতিক্রম একটি রেখা কিন্তু রয়েছে, যেই রেখাটি সরাসরি হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখাকে একত্র করেছে। আমার দর্শক বন্ধুদের ভিতরে কয়েকজন প্রশ্ন করেছে যে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা যদি এক হয়ে যায় তাহলে কি ধরনের ফল পাওয়া যায়। আজকে সেই ধরনের তথ্যই আপনাদেরকে দেব যে যাদের মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা এক হয়ে যায় তাদের কি ফল দিয়ে থাকে। এই ক্ষেত্রে আপনার হাতের মুঠটি খুলে দেখে নিন, নারী পুরুষ উভয়ের জন্যই একই কথা প্রযোজ্য। যাদের এই ধরনের রেখা থাকে তাদের ভিতরে অধিকাংশ মানুষই যে ভালো ফল পায় বা অধিকাংশ মানুষই যে খারাপ ফল পায় তা কিন্তু নয়। সেটা নির্ভর করবে আপনার হাতের অন্যান্য গ্রহ পর্বত কী অবস্থায় রয়েছে। যদি আপনার হাতের অন্যান্য গ্রহ পর্বত খুব বেশি ভালো অবস্থায় না থাকে এবং খুব বেশি শুভ চিহ্ন না থাকে তাহলে কিন্তু এই রেখা থেকে আপনি সুফল পাবেন না। আপনার মন মস্তিষ্ক আপনাকে সুফল আনতে দিবে না, অর্থাৎ আপনি যেই কাজটি করতে যাবেন সেই কাজটিতে আপনার বাধা আসবে। এমনকি আপনার এই রকম রেখা যদি থাকে তাহলে আপনি মামলা মোকদ্দমায়ও জড়িয়ে পড়তে পারেন। তবে তাদের ক্ষেত্রে এই রেখা শুভ ফল দেয় যাদের হাতে অন্যান্য গ্রহ পর্বত খুব ভালো অবস্থায় রয়েছে। সেই ক্ষেত্রে যদি আপনার হাতে বিশেষ কোনো চিহ্ন নাও থাকে, অর্থাৎ প্রত্যেকটি গ্রহ পর্বত যদি প্রত্যেকটি তার অবস্থায় সঠিক থাকে এবং আঙ্গুলগুলো যদি নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকে, কোনো আঙ্গুলকে স্পর্শ না করেই একদম স্ট্রেট খাড়াভাবে, তাহলে কিন্তু এই সিমিয়ান লাইন থেকে আপনি সুফল পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার গ্রহ পর্বতগুলো একটু লক্ষ্য করুন যে কত বেশি জায়গা জুড়ে রয়েছে এবং তাতে কয়টি শুভ চিহ্ন রয়েছে।
যদি এই গ্রহ পর্বতগুলো আপনার সঠিক অবস্থায় থাকে এবং শুভ চিহ্ন থাকুক বা না থাকুক, তা যদি ভালো পজিশনে থাকে, তাহলে অবশ্যই আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি জীবনে একজন সফল ব্যক্তি নিশ্চিত হবেন। এবং এর আরেকটি ভালো গুণ হলো, যখন আপনার গ্রহ পর্বতগুলো আপনার পক্ষে থাকবে তখন কিন্তু এই রেখা অর্থাৎ সিমিয়ান লাইন, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা এক হয়ে যাবে। তখন কিন্তু আপনি যেই কাজই করতে যাবেন সেই কাজেই সফল হবেন। অর্থাৎ ছাইয়ের ভিতরে যদি আপনি হাত ঢুকান, সেখান থেকে আপনি সোনা বের করে আনতে পারবেন। কিভাবে এটা কাজ করে দেখুন, একটা মানুষের মন এবং মস্তিষ্ক দুইটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই দুইটি যদি এক হয়ে কোনো একটি নির্দিষ্ট কাজে ধৈর্য ধরে লেগে থাকে, তাহলে সেই কাজে অসফলতা হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনি নিশ্চিত সেই কাজে সফল হবেন, মন এবং মস্তিষ্ক যদি এক থাকে। এই ছিল আজকে আমার মূল আলোচনা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।